সূর্য উঠলো, আমি ছাদে আসলাম। আর আমার ছাদ বাগানের চেষ্টা, এটা হচ্ছে তুলসী গাছ, তুলসী গাছ। ওই পাশে হচ্ছে ইসের খাবার, পাখির খাবার, আর এ হচ্ছে খোল জল। আর আমার ছাদ বাগানের দিকে, মানে ছাদ বাগান চেষ্টা করছি। এই যে এ হচ্ছে ঝালের চারা, হ্যাঁ এগুলো হচ্ছে ঝালের চারা, এগুলো ঝালের চারা। আর এই যে বেগুন দেওয়া, বেগুনি আশা করি খুব দ্রুত বেগুন এসে যাবে। তবে আমি একটু মাতব্বরি করে এই যে বেগুন থেকে কলম করা আর একটা পাট করার চেষ্টা। চারটে গাছে, এখানে আটটা বেগুন গাছ আছে, চারটে বেগুন গাছে আমি দেখি কলম করার চেষ্টা। আর এদিকে না দেখালে না, এ হচ্ছে পেঁপের চারা। তবে একটা জিনিস না দেখ সবচেয়ে না বললে নয়, যে আমি এই প্যাকেটগুলো কিন্তু আমার বানানো, তাও স্টেপলারের ফিন দিয়ে ই করা। তো প্যাকেটগুলো বানানোরও কিছু কৌশল আছে, সেগুলো আমি পরে দেখাই দেবো। এই ছাদেও আমি পেঁপে গাছ লাগাবো। আর এই পাশে যে চ্যাপ্টা সিম যেগুলো বলে, এই যে চ্যাপ্টা সিম, এই পাশে হচ্ছে বরবটি দেওয়া। আর এই দুটো টেরেতে হচ্ছে কি বলে ওই উচ্ছে দেওয়া। তা ওগুলো এখনও উঠে পারেনি। আর এই যে গাছটা দেখা যাচ্ছে কুমড়া গাছ, মা বলিল যে ও কাজ হবে না, ফেলে দাও, ওরা তো খারাপ অবস্থা ছিল, কিন্তু কতটা সতেজ হয়ে গেছে। আর মাটি তৈরি সবচেয়ে কঠিন কাজ আছে, ও নিচ থেকে মাটি আনা, তাও নিচ না, বেশ দূর থেকে মাটি আনি, মাটি দিই, বালি দিই। তারপরে এখানে যে গোবর সার, শ্যাওলা, শুকনো পাতা, আর কিছু কিছু জায়গায় ওই নারকেলের চোবড়াও দিই, অল্প অল্প ই করে বালির সাথে মিক্স করে সব কিছু মিক্স করে আমি তৈরি করি। আর ওই পাশে হচ্ছে ফাঁকির খাবার দেওয়া, ফাঁকি খেয়ে চলে গেছে, ওরা ভোর হলেই চলে আসে। আর এরপরে আমার এই এই পাশে হচ্ছে ই গাছ লাগাবো, ওই যে শসা গাছ, তারপরে হচ্ছে ভেন্ডি গাছ, এগুলো বীজ দেওয়া হয়েছে, হয়তো দুই চার পাঁচ দিনের মধ্যে রেডি হয়ে যাবে। এই হচ্ছে আমার।